আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, শুরু হচ্ছে ধারাবাহিক তাফসীর সূরা আন-নামলের ৬৭ নং আয়াতে কারিমা থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا أإذا كنا ترابا وآباؤنا أئنا لمخرجون। এবং অবিশ্বাসীরা বলে, আমরা এবং আমাদের পূর্বপুরুষরা যখন মাটিতে পরিণত হয়ে যাব, তারপরেও কি আমাদেরকে মাটি হতে বের করা হবে? অর্থাৎ যারা কাফের তারা মৃত্যুর পর আল্লাহ তাআলা আবার জিন্দা করবে, এই কথাখান তারা মনে প্রাণে বিশ্বাস করত না। এই জন্য তারা এইরকম উদ্ভট প্রশ্ন জুড়ে দিত। লাকাদ বুইদনা হাযা নাহনু ওয়া আবাউনা মিন ক্বাবল ইন হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন। আমাদেরকে এবং আমাদের পূর্বপুরুষদেরকেও এ বিষয় ভয় দেখানো, ভয় প্রদর্শন করা হয়েছিল। ইহা পূর্ববর্তীদের মিথ্যা ইতিহাস ছাড়া আর কিছুই নয়। অবিশ্বাসী কাফেররা বলে, আমাদেরকে যেভাবে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় দেখাচ্ছ, আমাদের পূর্বপুরুষদেরকেও এইভাবে ভয় দেখানো হয়েছে। আর এই কথাগুলো মিথ্যা ইতিহাস ছাড়া আর কিচ্ছু না, এগুলোর কোনো সত্যতা নেই, নাউজুবিল্লাহ। তখন আল্লাহ তাআলা নবীকে বলেন, এদেরকে বলে দেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। আপনি বলুন, পৃথিবীর মধ্যে ভ্রমণ করো এবং অপরাধীদের পরিণাম কি হয়েছিল তা পর্যবেক্ষণ করো। অর্থাৎ ফেরাউন, নমরুদ, কারুন, হামান এদের সাথে কি আচরণ করা হয়েছিল, তোমাদের মতোই তারা উক্তি করেছিল। তোমরা ভ্রমণ করলে তার সত্যতা যাচাই করতে পারবে। ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকুন ফি যায়কিন মিম্মা ইয়ামকুরুন। তাদের উপরে আপনি দুঃখ করবেন না এবং তাদের ষড়যন্ত্রের কারণেও মন ক্ষুণ্ণ হবেন না। অর্থাৎ এরা আপনার কথা শুনছে না, আপনার কথা মানছে না, এই জন্য আপনি তাদের উপরে দুঃখ করবেন না, কষ্ট করবেন না, মন ক্ষুণ্ণ করবেন না। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। তারা বলে, তোমাদের এই প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হবে বলো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। মক্কার মুশরিকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার এই প্রতিশ্রুতি কবে বাস্তবায়িত হবে যদি তুমি সত্যবাদী হয়ে থাকো? অর্থাৎ তারা এটাকে বিশ্বাস করছে না। কুল আসা আন ইয়াকুনা রাদিফা লাকুম বা'দুল্লাযী তাস্তাজিলুন। আপনি বলুন, তোমরা যা দ্রুত কামনা করছো সম্ভবত তার কিছু অংশ তোমাদের নিকটবর্তী হয়েছে। অর্থাৎ তোমরা যেই কিয়ামতকে অস্বীকার করছো বা দ্রুত কিয়ামত আসার জন্য আমার কাছে দাবি করছো, সম্ভবত এটা খুব কাছাকাছি কিছু অংশ চলে এসেছে। এর ব্যাখ্যা হচ্ছে বদর যুদ্ধের পূর্বে এই কথাগুলো বলা হয়েছিল। বদর যুদ্ধের মাধ্যমে আবু জাহেল সহ কাফেরদের বড় বড় অনেক নেতাই এন্তেকাল করে জাহান্নামে চলে গিয়েছিল। এটাকেই বলা হয়েছে ছোট্ট কিয়ামত। ওয়াইন্না রাব্বাকা লাযু ফাদলিন আলান নাসি ওয়ালাকিন্না আকসারহুম লা ইয়াশকুরুন। নিশ্চয়ই আপনার রব মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা জ্ঞাপন করে না। ওয়াইন্না রাব্বাকা লায়ালামু মা তুকিন্নু সুদুরুহুম ওয়া মা ইউলিনুন। নিশ্চয়ই আপনার রব জানেন তারা যা তাদের অন্তরে গোপন করে এবং যা প্রকাশ করে। অর্থাৎ তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার বিরুদ্ধাচরণ করে, গোপনে আর প্রকাশ্যে যাই করে সব কিছু আল্লাহ তাআলা জানেন, এ বলে নবীকে সান্ত্বনা দিচ্ছেন। ওমা মিন গায়বাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফি কিতাবিম মুনির। আকাশ পৃথিবীর মধ্যে কোনো গোপন বিষয় নেই যা আল্লাহর স্পষ্ট কিতাবে লেখা নেই, লাউহে মাহফুজে লেখা নেই, এমন কোনো বিষয় গোপন নেই, সব কিছু লিপিবদ্ধ রয়েছে। ইন হাযাল কুরআনা ইয়াকুসসু আলা বানি ইসরাঈল আকসারুল্লাযী হুম ফীহি ইয়াখতালিফুন। নিশ্চয় এই কোরআন বনি ইসরাঈলদের উপরে এমন অধিকাংশ বিষয়ের বর্ণনা দিয়েছে যে বিষয়গুলি নিয়ে তারা মতভেদ করেছে। বনি ইসরাঈলদের অনেক ঘটনার বর্ণনা কোরআন দিয়েছে যে বিষয়গুলো নিয়ে তারা বিশেষ করে মতবাদ করেছে। যেমন তারা বলেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র, ওজার আলাইহিস সালাম আল্লাহর পুত্র, ফেরেশতারা আল্লাহর কন্যা। এই যে মতবিরোধগুলোর বিস্তারিত আলোচনা হিসাবে কোরআনে বনি ইসরাঈলদের এই আলোকপাত রয়েছে। ওয়াইন্নাহু লাহুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, নিশ্চয়ই কোরআন মাজিদ নিশ্চিত পথনির্দেশ এবং মুমিনদের জন্য রহমত স্বরূপ নাজিল হয়েছে। ইন্না রাব্বাকা ইয়াকযী বাইনাহুম বিহুকমিহি ওয়া হুয়াল আজিজুল আলিম। নিশ্চয় আপনার রব নিজের আদেশের মাধ্যমে তাদের মধ্যে ফয়সালা করবেন, নিশ্চয় তিনি পরাক্রমশালী মহাজ্ঞানী। বনি ইসরাইলরা দ্বীন ও রাসূলের ব্যাপারে যে মতভেদ সৃষ্টি করেছে, আল্লাহ তাআলা নিশ্চয়ই তার সঠিক ফয়সালা দান করবেন। তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ জ্ঞানী। ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাকা আলাল হাক্কিল মুবিন। আপনি আল্লাহর উপরে নির্ভরশীল হন, নিশ্চয় আপনি স্পষ্ট সত্যের উপরে রয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সমালোচকদের সমালোচনায় মনক্ষুণ্ণ হবেন না, আপনি স্পষ্ট সত্যের উপরে আছেন। ইহুদিরা, মক্কার মুশরিকরা আপনার বিষয়ে বিভ্রান্তি ছড়ায়, তাতে আপনি দুর্বল হবেন না, আপনি স্পষ্ট সত্যের উপরে রয়েছেন। ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়া লা তুসমিউস সুম্মাদ দুআ ইযা ওয়াল্লাউ মুদবিরিন। আপনি আহ্বান শোনাতে পারবেন না মৃতকে এবং শোনাতে পারবেন না বদিরকে যখন তারা পিঠ ফিরিয়ে চলে যায়। এই আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ বোঝার বিষয়। এই আয়াতে বলেছে আপনি তাদেরকে শোনাতে পারবেন না, ইন্নাকা লা তুসমিউল মাউতা, যারা মরে গেছে, ওয়ালা তুসমিউ সুম্মাদ দুআ, এবং যারা বদির কানে শুনে না, ইযা ওয়াল্লাউ মুদবিরিন, এবং তারা পিঠ দেখিয়ে আপনাকে পিঠ দেখিয়ে চলে যায়। এখানে যারা বদির তারা তো শুনতেই পারে না, আর যারা মৃত তারা তো শোনার প্রশ্নই আসে না। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাউ মুদবিরিন, ইযা ওয়াল্লাউ মুদবিরিন, তারা পিঠ দেখিয়ে চলে যায়। তার ব্যাখ্যা হচ্ছে মানুষ বাহ্যিকলি দৈহিকভাবে যদিও জিন্দা থাকে, যার মধ্যে কোরআনের শিক্ষা নাই, ওহির জ্ঞান নাই, ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে মৃত বধির। যদিও কানে তারা শোনে, আল্লাহ তাআলার কাছে তারা বধির। এই জন্যই তো বলা হয় কিছু মানুষ দুনিয়ার জমিনে চলাফেরা করবে, সমাজে তারা জিন্দা, কিন্তু কোরআনের ওহির জ্ঞান না থাকার কারণে, কোরআনের ওহির জ্ঞান গ্রহণ না করার কারণে সমাজে যদিও জিন্দা এবং তারা কানে শুনতে পায়, চোখে দেখতে পায়, আল্লাহ তাআলার কাছে তারা বধির, অন্ধ এবং মৃত। আল্লাহ রব্বুল আলামিন সূরা আন-নামলের এই আয়াতগুলোর তাফসীরের শিক্ষা থেকে শিক্ষা নিয়ে আমাদের বাস্তব জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আজকের জন্য এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।